আসসালামু আলাইকুম, Expert Holiday 365-এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের একটা খুবই মূল্যবান বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে 100% গ্যারান্টি সহকারে ইতালির ট্যুরিস্ট ভিসার ফাইল প্রসেস সংক্রান্ত বিষয় নিয়ে। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওগুলো আপনি খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি ইতালি রিলেটেড কোনো কিছু বলার ইচ্ছা থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্টস বক্সে আপনি লিখতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে বেস্ট একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা আসলে ইতালিতে যেতে চাচ্ছেন, আমরা জানি যে ইতালি সেনজেনভুক্ত যতগুলো দেশ আছে এর মাঝে কিন্তু সবচেয়ে জনপ্রিয় দেশের নাম যদি আমি বলি সেটা অবশ্যই ইতালি বলবো। Because ইতালিতে আমাদের বাংলাদেশি প্রচুর পরিমাণ ভাই বোনেরা এবং আত্মীয় স্বজন বা আমার যারা অডিয়েন্স আছেন বা যারা সবসময় চ্যানেলটাকে ফলো করেন সকলে জানেন যে অনেকেরই কেউ না কেউ ইতালিতে থেকে থাকে। এটা হচ্ছে একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে এই ইতালিতে আপনি যদি ভিজিট করতে যান অ্যাজ এ জেনুইন ট্রাভেলার হিসেবে যদি আপনি ঘুরতে যান, সেক্ষেত্রে কিন্তু আসলে অসম একটি দেশ আপনি ধরতে পারেন। Because পৃথিবীর খুবই প্রাচীনতম একটি দেশ হচ্ছে আপনার ইতালিতে। সঙ্গত কারণেই কিন্তু আসলে ইতালির মতো দেশে যাওয়া সকলেরই একটা হিসাব নিকাশ থাকে যে আসলে কখনো না কখনো আসলে আমরা যদি ঘুরতে যাই সেক্ষেত্রে আসলে ইতালি ঘুরতে যাওয়াটা খুবই প্রয়োজন। এখন বিষয়টা হচ্ছে যে এই যে ইতালি নিয়ে আমাদের এত একটা কৌতূহল আছে, সেই কৌতূহলগুলো তখনই কিন্তু আসলে পূর্ণ হয়ে যাবে যদি আমরা ভিজিটর ভিসার কথা ধরি, যখন আপনি নিখুঁত 100% গ্যারান্টি সহকারে একটি ফাইল আপনি প্রসেস করতে পারবেন। বন্ধুরা, আপনি অনেক কিছু আপনার আছে, ধরেন আপনার ব্যাংক, আপনার কি বলা হয় আর কি, trade, TIN, tax, asset valuation, হ্যাঁ, ম্যারেজ সার্টিফিকেট, নিকানামা, current account, FDR, everything is all okay আপনার। কিন্তু আপনি সুন্দর করে যদি আপনার ফাইলটাকে প্রসেস না করতে পারেন, ভিসা অফিসারকে সন্তুষ্ট করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আসলে ভিসা থেকে আপনি বঞ্চিত হতে পারেন। Because আপনি কে, আপনি কি করতে চাচ্ছেন, আপনি কেন ওখানে ঘুরবেন, কেন আপনি বাংলাদেশে ব্যাক করবেন, এই যে যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো পরিপাটিভাবে আপনি যদি ক্লিয়ার করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আসলে আপনার ভিসা হওয়ার পসিবিলিটি সবসময় বেড়ে যায়। আজকে যে আমার ভিডিওটা যেটা আমি বলার চেষ্টা করছি আপনাদেরকে সেটা হচ্ছে যে শতভাগ আপনি যদি একটা ফাইলটাকে আপনি প্রসেস করতে পারেন দেন কিন্তু আপনি আশা করতে পারবেন আপনার ভিসা। আপনারা কিন্তু বোঝার ট্রাই করবেন। ফার্স্ট স্টেপ হচ্ছে আপনার ফাইলটাকে প্রসেস করা, দেন কিন্তু আসলে অ্যাপ্লাই করা, তারপরে কিন্তু আপনার ভিসার হিসাবটা একটু পরে আসবে। তো আমরা এই ইতালি নিয়ে প্রচুর পরিমাণ কাজ করেছি এবং আগামীতে হয়তো করব। ইতালির এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট, আপনার ফাইলটাকে সুন্দর পরিপাটি করে সাজিয়ে দেওয়া, আপনার একদম অথেন্টিক লিগেল একটা কাভার লেটার, হ্যাঁ, মানসম্মত একটা ট্রাভেল আইটেনারি, এই যে যে বিষয়গুলো আছে এগুলো যদি আপনি খুব সহজে পরিপাটিভাবে আপনি করতে পারেন, দেন আপনি কিন্তু অবশ্যই বড় একটা দাবিতে থাকবেন যে না, আপনি আসলে এই ভিসাটা পেতে যাচ্ছেন। বন্ধুরা, আপনি এই যে ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে আপনাকে যে জিনিসগুলো একটু সবসময় মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যে ফাইল আপনি প্রসেস করাবেন অবশ্যই দক্ষ লোক দিয়ে, কিন্তু এর পূর্বে আপনাকে যেটা করতে হবে সেটা কিন্তু আসলে আপনার ডকুমেন্টের উপর ডিপেন্ড করে কিন্তু আসলে আপনার ভিসাটা কীরকম হবে অথবা না হবে সেটার ফলাফল ম্যাক্সিমাম ক্ষেত্রে। সামটাইম হবে কি যে আপনার ডকুমেন্টস ওকে আছে, প্রসেসও ঠিক আছে, কিন্তু ভিসা অফিসার আসলে তার মানসিকতার উপর ডিপেন্ড করে হয়তোবা সে হয়তো দেয়নি, এটা আসলে তাদের রং, সেটার দিকে আপনি ফোকাস না করে আপনার ট্রেড, আপনার টিন, আপনার ট্যাক্স, আপনার যে ব্যাংক স্টেটমেন্টগুলো লাস্ট 6 মান্থে যাতে ভালো একটা সাফিসিয়েন্ট ব্যালেন্স অ্যামাউন্টে থাকে, এই দিকগুলো খেয়াল রেখে আপনি এই কাজটা করবেন। তো যাই হোক বন্ধুরা, আশা করি ভিডিওর অর্থটা আপনি খুব ভালো করে বুঝতে পেরেছেন যে আমরা পরিপাটিভাবে এই কাজগুলো করে থাকি। এই রিলেটেড যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে তো অবশ্যই আমাদের সাথে অন the কলে কথা বলতে পারেন। পাশাপাশি যদি 100% নিখুঁত একটা ফাইল প্রসেস করাতে চান অবশ্যই ডেসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী আমাদের সাথে মিট করবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে একদম সুপরিকল্পিতভাবে একদম একদম লেটেস্ট একটা ফাইল করে দেওয়ার চেষ্টা করব, যেটার উপরে ডিপেন্ড করে আপনাকে ইতালিয়ান ভিসা অফিসার আপনাকে ভিসা দিতে পারে। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।